মাথাভাঙা পচাগড় এলাকায় একই রাতে দুই বাড়িতে চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসীর।
ছিল খোলা। আমাকে তারপর ফোন করে জানালো চুরি হয়েছে।
মাথাভাঙা পচাগড় এলাকায় দশ এবং এগারো নম্বর ওয়ার্ডে গত মঙ্গলবার রাতে দুই বাড়িতে চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে দশ এবং এগারো নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের মধ্যে। এদিন জানা যায়, মাথাভাঙা পচাগড়ের দশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা বনানী সাহানার বাড়ি থেকে সোনার গহনা সহ টাকা পয়সা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। অপরদিকে একই কায়দায় এগারো নম্বর ওয়ার্ডে প্রদীপ পালের বাড়িতে সোনার গহনা সহ বেশ কিছু নগদ টাকা নিয়ে যায় দুষ্কৃতীরা। দুই বাড়ি মিলিয়ে নগদ টাকা সহ প্রায় পাঁচ থেকে ছ লক্ষ টাকা মূল্যের সম্পদ চুরি গেছে। সিসি ক্যামেরা নিষ্ক্রিয় করে চুরির ঘটনা ঘটিয়েছে দুষ্কৃতীরা। প্রসঙ্গত উল্লেখ্য, এই চুরির ঘটনা নতুন কিছু নয়। গত চার ছ মাস অন্তর এই এলাকায় একাধিক বাড়িতে এর আগেও একাধিকবার চুরির ঘটনা ঘটেছে বলে স্থানীয়রা জানান। এই নিয়ে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। এই চুরির ঘটনায় মাথাভাঙা থানার পুলিশ তদন্ত শুরু করেছে।
ঘটনাটা হচ্ছে আমরা বাজার করতে গেছি, বাজার দিয়ে মেলা বাড়িতে ঢুকছি, বাড়িতে কেউ ছিল না। ছেলে আগে এসে তালা খুলে দেখে যে সে ভাই ভিতর দিকে ছিটকিনি খুলতেছে না, বাড়িতে অথচ কেউ নাই। তারপরে বাড়িতে আমাকে ফোন করলো, তারপরে আমি বললাম যে একা ঢুকিস না, লোকজন নিয়ে ঢোক। ততক্ষণে আমি রাস্তাতে আসতেছি। তারপরে আমি আস্তে আস্তে ছেলে তারপরে লোকজন নিয়ে ঢুকে দেখে যে ভিতরে বারান্দার তালা ভাঙা, আলমারি টালমারি সব খোলা। আমাকে তারপর ফোন করে জানালো চুরি হয়েছে। তারপরে এসে দেখি তো এই অবস্থা।
কি কি নিয়ে গেল?
ওই টাকা পয়সা যা ছিল, সোনা দানা,
কত টাকা হবে? কত টাকা হবে?
অনুমান ওই একটা বক্সে পুরা এক বক্স ছিল খুচরা খুচরা পয়সা ডলার, আর ওই সোনা দানা ছিল কিছু, রূপা ছিল, আর মানি পাশে কিছু টাকা ছিল। আর এখনো কাগজপত্র তো সব দেখা দেখা হয় নাই, দেখি আরো কাগজপত্র কিছু আবার গুম টুম হয়েছে না।
কি নাম আপনার?
বনানী সাহানা।
হুম হুম
এখানে ছিল, এই যে এখানে ছিল।
সব নিয়ে গেছে।
হুম।
আর ওরা ঢুকেছে আমাদের রান্নাঘর, আর সিসিটিভিতে রান্নাঘরের ডাইনিং টেবিল সিসিটিভি ক্যামেরাটা একটা কাপড়ে ঢাকা। আর এই ঘরে যে সিসিটিভির আপনার D V R machine টেশিন eight nine seven two zero seven two zero three six.
এই পাপুদের গ্যাস ট্যাস চুরি হলো না?
এইটাতে এক কৌটো টাকা মেঘা জমাইছিল, এইটাও ভেঙে নিয়ে গেছে। এটা আলমারিতে ছিল, আলমারি থেকে ভাঙছে। আমার ভয় লাগতেছে মেঘা কাগজ বাড়িতে থাকতে, তাহলে টিউশন আরম্ভ হলেই না বেরোতে হয় ওকে সারাদিন বাড়িতে। এখন বাড়িতে কিছুই, এইটাতে এক কৌটা পয়সা ছিল মেঘা।
থাকে এই ক্লাস সেই ক্লাস, আমাকে এনি টাইম বাড়িতে হবে। তোমার এই ক্লাস সেই ক্লাস, হ্যাঁ এনি টাইম বাড়িতে হবে।
আরে এনি টাইমে তো আমিও তো এনি টাইম এই একা ঢুকিস না, যদি ভিতর থেকে অ্যাটাক করে কেউ যদি থেকে থাকে। তারপরে ওই যে সবাইকে নিয়ে তারপরে ও ঢুকে ছিটকে গেছে। আর বাজার থেকে আহ, ছেলে আগে এসে দেখে দুই দুইজনের কাছে চাবি দেওয়া ছিল, আমার কাছেও চাবি ছিল, ছেলের কাছেও। ছেলে ছিল।
দাদা দিয়ে আসা একদিনই তাহলে।
মানে
ঘটনা ঘটে গেছে। তো যে বাড়িতে চুরি হয়েছে সেই বাড়িতে আছে। মানে।
বাড়িতে আমরা দুজন আছি আছি এই আমি আমার স্ত্রী বেরিয়েছিল নটা দশ। আমরা বেরোনোর পরে সম্ভবত ঢুকেছে ওরা। আমরা ঢুকলাম নটা পনেরো কুড়ি নাগাদ। তালা এখানে কেন ঘটে দেখি সমস্ত কিছু খোলা, এরকম সোনা দানা যা ছিল সব নিয়ে চলে গেছে।